অক্টোবরের শেষ বিকেল, ট্রেন এসে থামল নিঝুমপুর স্টেশনে। ট্রেন থেকে নেমেই আমি এগিয়ে গেলাম বাঁকের রাস্তা ধরে সোজা নদীর দিকে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন কালকেরই কথা। আমি তখন পড়াশোনা শেষ করে বোম্বে থেকে সবে বাড়ি ফিরেছি। বাবার বিজনেসের কারণে আসতে হলো এই নিঝুমপুরে। কলকাতা থেকে নিঝুমপুর কয়েক ঘন্টার রাস্তা হলেও সেদিন জানা ছিল না এই জার্নি আমাকে পৌঁছে দিবে জীবন মৃত্যুর এক মহাসন্ধিক্ষণে। তাহলে গল্পটা শুরু থেকেই বলি। গুটি কয়েক পাড়া ও ছোট্ট একটা রেল স্টেশন সংলগ্ন এই নিঝুমপুর গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে এক ছোট্ট নদী। এখানে এক পুরনো বাড়ি ভেঙে হোটেল করা হবে, সেই কারণেই সেবার আমার প্রথম আসা। এরকমই এক অক্টোবরের সন্ধেতে সেবার শান্ত মায়াময় নিঝুমপুরে প্রথমবার এসে পৌঁছালাম। আসলে ছোট্ট গ্রাম হলেও নিঝুমপুর পাহাড়ে ঘেরা এক অতি সুন্দর গ্রাম, যেন প্রকৃতি মা সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়েছে। বাড়িটি গ্রাম থেকে বেশ খানিকটা দূরে বনে ঘেরা অতি নির্জন পরিবেশে তৈরি করা হয়েছিল। যিনি তৈরি করেছিলেন তাকে বাহবা দিতেই হয়। ঠিক এই বাড়িটি ভাঙতেই আমার আশা। এসে বাড়ির চারিদিক ঘুরে নিলাম একবার। বাড়ির ডাইনিং রুমের একপাশে একটা গ্র্যান্ড পিয়ানো সেট, আর তার পাশে একটা আলমারি। আলমারির তাকে অনেকগুলো বই সুনির্দিষ্টভাবে সাজানো। বইগুলো হাতড়াতে হাতড়াতেই হঠাৎ একটা ছোট্ট খাম পড়ে গেল নিচে। খামটা খুললাম আমি, তাতে লেখা,
ডিয়ার মা এবং বাবা, আজ তোমাদের এখান থেকে যাওয়া প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, কিন্তু এই এক সপ্তাহে অনেক কিছুই বদলে গিয়েছে। আমার বেঁচে থাকা দিন দিন খুবই কষ্টকর হয়ে উঠছে। তাই আমি আজ নিজেই নিজের প্রাণ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।